হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে সকালবেলা ব্রেকফাস্টে বানাবো হচ্ছে ওটসের খিচুড়ি। তার জন্য সবজি কেটে নিয়েছি, আলু আর হচ্ছে বরবটি, গাজর। তো প্রেশার কুকারেই একেবারে বসিয়ে দেবো খিচুড়িটা, সেজন্য একবারই ফোড়ন দিয়ে বসিয়ে দেবো। তো ফোড়নটা দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা। গরম হয়ে গেছে তেলটা, তো এর মধ্যে দেবো সাদা জিরে দিয়ে ডাল দিয়ে নাড়াচাড়া করে ফেলবো। মুসুর ডাল দিয়েছি আর আদা কোচানো দিয়ে দিলাম, কারণ খিচুড়িতে একটু আদা না হলে ভালো লাগে না, আদার সেন্টটা খুবই ভালো লাগে। তো তারপর দিয়ে দেবো সবজিগুলো। তো গাজর, বরবটি, আলু দিয়ে নাড়াচাড়া করে নেবো একটু ভালো করে। ভালো করে নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো ওটস। ওটসটা দেবো হচ্ছে সবজিটা যতটা দিয়েছি ততটা পরিমাণ মানে ওটসটাও দিয়ে দেবো। তো ওটসটা দেওয়া হয়ে গেছে। এরপর জল দিয়ে দিতে হবে। জলটা একটু বেশি করে দেবো, কারণ হচ্ছে ওটসটা একদমই শুকনো শুকনো ভালো লাগবে না, ভালো লাগে না। তো একটু ঝোলা ঝোলা টাইপের হলে ভালো লাগে। তো বেশি করে জলই দিয়ে দিয়েছি, ডোবা ডোবা মতন। আর নুন হলুদটা পরিমাণ মতন দিয়ে ঢাকিয়ে দেবো প্রেশার কুকারটা একটা সিটি দিয়ে। তারপরে দমে ওইটাকে রেখে দেবো ভাপে, তো হয়ে যাবে খিচুড়ি। তো খিচুড়ি রেডি হয়ে গেছে, সবাইকে দিয়ে দেবো খেতে। সবাই খেয়ে নেবে সকালের খাওয়া। এখন সবাইকে দিয়ে দিয়েছি খেতে, সবার খাওয়া শেষ হয়ে গেছে। তো এখন চলে এসেছি স্কুলে কী নিয়ে যাবে টিফিনে তাই দিতে। সুজি কো হালুয়া করে দেবো। ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি সুজি, ভালো করে নাড়াচাড়া করে ঘি সুজিটাকে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেবো দুধ আর হচ্ছে এলাচ আর মিছরি। কারণ চিনিটা দিলে বেশি টেস্ট হয় না, মিছরিটা টেস্টটা বাড়ায়। তো মিছরি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিশমিশ কাজু দিয়ে নেমে নামিয়ে দিয়েছি। আর এই যে কপি হালকা সেদ্ধ করে রেখে দিয়েছি, একটা তরকারি বানাবো। আর এখানে রয়েছে শাক ভাজা, ভেন্ডি আলু ভাজা আর ডালের বড়া করব। আর এই কপির জন্য মশলা রেডি করেছি। তো কপিটাকে অর্ধেক সেদ্ধ করে রেখেছি, আর কড়াইতে তেল দিয়ে কপিটা একটু ভাজলে ভালো হতো, না ভেজেই আজকে করবো ভাবছি, সেদ্ধ সেদ্ধই কপিটা। তো তেজপাতা লঙ্কাও দিয়ে দিয়েছি আর সাদা জিরে, তার মধ্যে মশলাগুলোকে পেস্ট করে চিনি দিয়ে দিয়ে দিয়েছি। আর নুন হলুদ তো আছেই ফুলকপির মধ্যে, আর নুন হলুদ দিলাম না।
তো ওই মশলার মধ্যে একটু সামান্য পরিমাণের মতন নুন দিয়ে দিয়েছি, শুধু মশলার পরিমাণ মতন।
তো মশলার মধ্যে
আর কপির মধ্যে তো আছেই নুন হলুদ দেওয়া। তো এবার কপিটা দিয়ে দেবো, সেদ্ধ কপিটাকে দিয়ে মশলাটার সঙ্গে একটু নাড়াচাড়া করে নেবো।
তারপর দিয়ে দেবো একটু জল। ভালো করে নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম একটু জল, কারণ জলটা দিলে হবে কপিটার ভেতরে এই মশলাগুলোর টেস্টটা ঢুকবে, না হলে মশলার টেস্টগুলো ভালো আসবে না কপির ভেতরে। তো জল কিছুটা দিয়ে মশলা ধোয়া জলটাই দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে। সব রান্না হয়ে গেছে, নিয়ে এসেছি এই ফুলকপির, এই যে গোটা ফুলকপির তরকারি, ভাপানো ফুলকপি, এদিকে ভেন্ডি আলু ভাজা, শাক ভাজা আর হচ্ছে স্যালাড। তো এটাকে কেটে নিলাম, সবাইকে দিতে সুবিধা হবে। তো কাটা শেষ, এই যে স্কুল থেকে চলে এসছে ওরা, এই যে বাইরে চলে গেছে খেলতে। তো মুড়ি ভাজা হয়ে গেছে, মুড়ি ভেজে নিয়ে এসেছি মেশিন থেকে। পাঁচ কিলো মুড়ি ড্রামে আমি ঢুকাচ্ছি সব, একটা একটা করে একটা একটা করে ড্রামে ঢুকিয়ে প্লাস্টিকের ভেতরে ঢুকিয়ে মুড়ি প্লাস্টিকেই ঢুকিয়ে ঢুকিয়ে সব মুড়িগুলোকে ভরে নিলাম, নাহলে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে পড়ে যাবে, সেই জন্য ড্রামটাকে ঢুকিয়ে দিয়েছি। আর মুড়িকে বাটি দিয়ে চেলে চেলে ঢুকিয়ে দিচ্ছি, দুটো বাটি, ওটাকে ভালো করে চেলে চেলে মুড়িগুলোকে নিয়ে বাটিগুলো যাতে নিচে পড়ে যায় সেরকম অবস্থায় নিয়ে ঢুকিয়ে দিলাম। তো ঢোকানো শেষ। আর কিছু পেঁয়াজি ভেজে নিয়েছি মুড়ি খাওয়ার জন্য বিকালে। তো সবাই পকোড়া দিয়ে মুড়ি খেয়ে নিয়েছে, খাওয়া শেষ এখন। তো এখন চলে এসেছি রাতে রান্না বান্না করতে। রাতে রান্না করব পটল, যা গরম পড়েছে তাই আর ভাজাভুজির মধ্যে গেলাম না, পটল আলু সয়াবিন সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এই বড়া কটা ভেজে রেখেছি। তো এই মশলার মধ্যে টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, এইসব লঙ্কা টঙ্কা সব নিয়ে নিয়েছি মশলা। তো মশলাটা কষিয়ে নিয়ে এই সেদ্ধগুলোকে দিয়ে দেবো এর মধ্যে, ব্যাস। আর কিছু ভাজা পটল ভাজিনি, কিছু ভাজিনি, সব সেদ্ধ করে এই তরকারি রান্না করবো রাত্রিবেলা। এই গরমে আর ভালো লাগছে না এইসব ভাজাভুজি খেতে, অনেক ভাজাভুজি খাওয়া হয়েছে। তো এখন রাত্রিবেলা এই সেদ্ধ সেদ্ধ তরকারি সবাই খাবে ভাত দিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।